সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, ইটালিয়ান লেকার,
শোকেসটা দেখেন কতটা নান্দনিক,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন। গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর।
কালার ফিনিশিং দেখেন, রাজকীয় একটা শোকেস দেখেন ভিউয়ার।
ফাইবার বলবে আমি সেগুন। আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা, পঁচানব্বই পার্সেন্ট ছাড় দিছি।
ভাই ইঞ্চি
সিম্পলি ভিতরে একটা শোকেস সেট দেখায়, নাদিয়া মডেলের ডাইনিং টেবিল, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
শোকেসটা দেখেন, জালি করা নকশা আছে, মাকড়সা মডেলের ডাইনিং টেবিল
আমরা সীমিত লাভ করি। নান্দনিক মডেলের একটা ডাইনিং টেবিল, Victoria dining table দেখাবো।
table দেখেন, স্পেশাল কোয়ালিটি একটা ডাইনিং টেবিল, ক্লাসিক একটা সোফা সেট।
পায়টা আট ইঞ্চি বা আট ইঞ্চি
ওয়ারড্রপটা দেখেন ভিউয়ার, জি
bedroom set আছে, চালিয়ে নিতে পারবে। ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন। কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, মডেল দেখেন, ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখায়। একটা থ্রি পারে আলমারি দেখাই ভাই, ওয়াটার গ্রুপ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারেন। সাত ফিট বাই সাত ফিট।
দেড় ইঞ্চি মোটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন সোফা সেট।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের রাজ্যে, যেদিকে তাকাবেন শুধু সেগুন আর সেগুন। অসাধারণ একটি ভিডিও নিয়ে আপনার মাঝে আজকে হাজির হয়েছে। আমরা আছি শাহ আলম ফার্নিচারে এবং আমাদের সাথে আছে আমাদের প্রিয় সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রচুর কালেকশন দেখতে পারতেছি, আজকে ভিডিওতে মূলত কি দেখাবেন ভাই,
আমাদের কাছে কি নাই, কি দেখাবো না ভাই বলেন তো ভাই?
কি লাগবে?
সব ধরনের সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। ইটালিয়ান লেকার, শুধু ইটালিয়ান লেকার, শুধু পিওর লেকার।
একদম লেকার ভাই, গ্যারান্টি আছে ভাই?
আমরা শুধু গুণের গ্যারান্টি দিব আর কালারের গ্যারান্টি দিব, ফাটার গ্যারান্টি দিব না। আমরা সবসময় সত্যি কথা বলে মাল বিক্রি করি।
জি
দুইটা হইলো আলহামদুলিল্লাহ, দশটা হলো আলহামদুলিল্লাহ, সব বেচলে আলহামদুলিল্লাহ, কিন্তু মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, আমরা এটাই চাই।
আপনারা
তো আমরা ভাই ভিডিও দেখানো শুরু করি, কি প্রোডাক্ট দেখাবেন প্রথমে চলেন।
আপনারা দেখেন তো কোন দিক দিয়ে শুরু করবো বলেন তো?
এই যে দেখেন ভিউয়ার্স, কোন দিক থেকে আসলে শুরু করব, কোন দিক দিয়ে শেষ করব খুঁজে পাচ্ছি না। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন।
বিসমিল্লাহ একটা শোকেস দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
একটা শোকেস দিয়ে শুরু করবো ভিউয়ার্স। শোকেসটা দেখেন কতটা নান্দনিক, মাশাআল্লাহ।
এবং কালারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, ফিনিশিং মাশাআল্লাহ।
জি ভাইয়া একদম, জি জি
আপনি বলতে হবে মাশাআল্লাহ, এ কথা বলতে হবে। কেন বলতে হবে জানেন? কোয়ালিটি, ফিনিশিং, কাঠ,
একদম বুঝতেই পারছেন ভিউয়ার্স, পিওর সেগুন একদম, না ভাই কোনো ভেজাল নাই,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন।
আপনারা দেখবেন যে সময় ভিডিও করে বা একজনে দেখাইলে তার ভিতরের সাইডটা বলে না।
জি
কেন বলে না? ভিতরে গামারি দেয়, অন্য কাঠ দেয়। আমরা ভিতরের কাঠগুলো সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করি। এবং এই বাহিরের কাঠগুলো যেগুলো আছে না, একটু দেখেন, এই বাহিরের কাঠগুলো একদম ফুল চিটাগং সেগুন, ভিতরের কাঠগুলো ফুল সেগুন কাঠের।
জি জি জি
আবার কি আছে জানেন, ভিতরে আমরা আশি পার্সেন্ট ছাড় দিই, বাহিরেও আশি পার্সেন্ট ছাড় দিই।
আচ্ছা
এখন কথা হয়েছে আপনি কত পার্সেন্ট ছাড় নিলেন।
জি
আমরা এগুলো রেডিমেড বিক্রি করি, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, ফাটার গ্যারান্টি নাই, ফাটবে না, ফাটার কোনো সুযোগ নেই। তারপরও আমরা জানি আমাদের কাঠগুলো একটু ভিজা ফাটতে পারে, এই জন্য আমরা কথা বলে দিই ভাই, বিশ্বাস করেন।
জি
আমার আমার জন্য আমার মা বাবা গালি শুনবে, সেই ব্যবসা আমার বাবা শিখানে, এই ব্যবসা আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা করতেছি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এর জন্য এই মালটা যদি কেউ নিতে চান, একদম ইউনিক মডেল, পছন্দ করতে হবে ইনশাআল্লাহ।
ইউনিক মডেল, জি,
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
ইতিহাসের রেকর্ড, আপনারা সারা বাংলাদেশ ঘুরবেন, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং একদম ইটালিয়ান লেকার কালার করা, কালারের গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চান্ন হাজার টাকা পাবেন না।
সম্পূর্ণ সেগুন ভিউয়ার্স। জি
এরপরে আরেকটা দেখাবো, একদম ইউনিক মডেলের আলমারি,
ভাই রে ভাই, কালার ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে, neat and clean একদম।
neat and clean, এবং এটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, আমার হাতটা পিছলাই যাইতেছে।
জি ভাই বলেন। এই যে দেখেন একদম পিছলা যাচ্ছে।
এবং এটার ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
এবং এটার কালারের গ্যারান্টি বিশ বছর, ঘুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, গুনে খাবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। একদম খাবেই না।
এবং কাঠগুলো বাছাই করছি, বিশ পার্সেন্টের ভিতর আমরা বিশ ব্যবহার করছি, মিথ্যার আশ্রয় নিব না ইনশাআল্লাহ।
ও দারুণ একদম। এরপর
এরপরে দেখাবো একটা ইউনিক মডেলের ভিক্টোরিয়া মডেল একটা শোকেস।
ভাই রে ভাই, একদম রাজকীয় একটা শোকেস দেখেন ভিউয়ার্স, একদম ফুল ভিউটা দেখাই আপনাদের। চমৎকার কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন, ফিনিশিং দেখেন, কোয়ালিটিতে বলার বাহিরে একদম। জি ভাইয়া, ভাই রে ভাই, ফাইবারটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার, একদম পিওর সেগুন।
দেখেন ফাইবার বলবে আমি সেগুন কাঠ, এক পার্সেন্ট মিক্স নাই। মিক্স বলতে পারি কালারে যে গোল্ডেন গুলো যদি অন্য কোনো কিছু থাকে এইটা, তাছাড়া ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং বাছাই করা, জি এবং বাছাই করা।
কালার দেখেন। জি, আর কাজটা বাদে শুধু না। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এই চমৎকার শোকেসটার প্রাইস কত?
এটা একটা bedroom set, এটা আমরা অর্ডার ছিল, যে কোনো কারণ আমরা টাইম টু টাইম দিতে পারি নাই, সে নেয় নাই।
জি, আচ্ছা,
bedroom set, শোকেস, আলমারি, এরপরে ড্রেসিং টেবিল, দেখেন তো একদম ম্যাচিং করা।
জি, আলমারি, ড্রেসিং টেবিল দেখেন, পুরাটা একদম ম্যাচিং করা ভিউয়ার্স দেখেন।
এবং কাঠের কোয়ালিটি জানেন, এগুলো একদম ফুল শাড়ি কাঠের।
জি,
এরপরে দেখাবো একটা খাট, এই যে এই চারটা মাল একটা অর্ডার, একটা bedroom set,
এই যে দেখেন, এটা হচ্ছে একটা bedroom set. জি চমৎকার। এই যে দেখেন খাটটা দেখেন ভাই রে ভাই, পিলারটা কয় ইঞ্চি মোটা ভাই?
এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা।
আট ইঞ্চি বাই আট ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। এই যে দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা।
এবং কাঠের কথা আমি যদি বলি, এটা পঁচানব্বই পার্সেন্ট সার, এবং আমরা হান্ড্রেড টু সার দিতে পারি না, এটা হচ্ছে মিথ্যা।
জি, পঁচানব্বই পার্সেন্ট সার। জি
হান্ড্রেড টু সার, এটা হচ্ছে মিথ্যা প্রতারণা।
জি
এটা আমরা পঁচানব্বই পার্সেন্ট সার দিছি এবং পরিপূর্ণ শুকনা কাঠ দিছি।
একদম ভিউয়ার্স, আপনারা একদম যাচাই বাছাই করে নিতে পারবেন, প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবেন, সমস্যা নেই।
শোনেন, আমি যদি চুরি করি মিস্ত্রির বাপেও ধরার ক্ষমতা নাই, কিন্তু আমি তো এক জায়গায় ধরা, আল্লাহ আল্লাহর কাছে ধরা না, মিথ্যা বলা যাবে না।
সেটাই ভাইয়া। জি জি অবশ্যই।
এটা আশি পার্সেন্ট সার না, এটা পঁচানব্বই পার্সেন্ট সার। মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, এক পার্সেন্ট মিক্স থাকলে ফ্রি দিয়ে দেবো, ব্যবসা করবো না।
জি অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, বুঝতে পারছেন, একটা খাট থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এই যে ড্রেসিং টেবিলটা চমৎকার একটা ড্রেসিং টেবিল, আর হচ্ছে একটা আলমারি, আর হচ্ছে নান্দনিক একটা শোকেস।
একটা খাট থাকতেছে, একটা ড্রেসিং টেবিল চার ফিট বাই সাত ফিট, একটা আলমারি, গ্লাস শোকেস।
এই চারটা প্রোডাক্ট bedroom সেটের প্রাইসটা কত?
যদি আমি বলি আগে, এটার ভিতরে বাহিরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার ভিতরে বাহিরে একদম পঁচানব্বই পার্সেন্ট সার।
জি, সম্পূর্ণ সেগুন, একদম স্পেশাল কোয়ালিটি।
এটা যদি কেউ আদরের মেয়েকে দিতে চান দিতে পারবেন, আদরের বোনকে দিতে চান, বোন বোনের বলবেন বোন এটা তোকে দিলাম, তোর নাতি ব্যবহার করবে, তার পুতি ব্যবহার করবে, যদি ব্যবহার করে এই এই বলে আপনি এই মালগুলো দিতে পারেন।
জি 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 আচ্ছা,
একদম পঁচানব্বই পার্সেন্ট সার। এটা আমি মোবাইলের রেটটা জানাই দিব আপনাকে।
মোবাইলে।
হ্যাঁ, এটা অনেক টাকা অর্ডার ছিল, আমরা একটু কম বেশি করে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। ফোন দিবেন, ফোন দিলে প্রাইসটা জানতে পারবেন। এরপর ভাইয়া
এরপর একটা সিম্পলি ভিতরে একটা শোকেস সেট দেখাই,
সিম্পলের মধ্যে একটা শোকেস দেখেন ভিউয়ার্স।
এবং এটা ভিতরে গামারি, বাহির সাইড সেগুন, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। যেখানে যা আছে ভাইয়া কিন্তু বলে দিবে।
এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, কাঠ দেখান মাশাআল্লাহ,
এই যে দেখেন ফাইবারটা দেখেন ভাই রে ভাই, মানে এত সুন্দর ভাই, সেগুন কাঠ নিজেই বলবে আমি সেগুন।
আমি সেগুন কাঠ।
জি, এরপর
এরপরে দেখা গেল নাদিয়া মডেলের ডাইনিং টেবিল।
নাদিয়া মডেলের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন ডিজাইনটা, ভাই রে ভাই, চেয়ারের ডিজাইনটা দেখেন।
এই যে নাদিয়ার কাঠগুলো একটু দেখেন,
এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা কার্ভ করা ভাই।
জি কার্ভ করা।
এই যে দেখেন সুন্দর ফিনিশিং, একদম চকচকে, হালকা ডাস্ট আছে ভিউয়ার্স, মাত্র ফ্যাক্টরি থেকে এসেছে। এই যে দেখেন চকচকে।
এরপরে এই যে এই দেখেন আমাদের চেহার, এই চেয়ারের পায়ে, টেবিলের পায়াটা দেখেন, এই চেয়ারের পায়াটা দেখেন, একদম মিস, একদম সেম টু সেম
এই যে দেখেন চেয়ারের পায়াটা দেখেন আর টেবিলের পায়াটা দেখেন। এই যেটা হচ্ছে চেয়ারের পায়া সেম। এই যে ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইনটা দেখেন সেম, একদম ডিজাইনটা সেম না, দারুণ।
সেম।
জি, এই যে দেখেন টেবিলটা যদি দেখাই, এই যে দেখেন গ্লাসটা দেখেন, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
এবং এইটার টেবিল যত বড় গ্লাসটাও তত বড়। এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট,
জি, চমৎকার এই ডাইনিং টেবিলের প্রাইস ছয় চেয়ার।
ছয় চেয়ার। কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
জি
আমরা কাঠ যতই সিজন করি মাল ফাটতে পারে, হাজারের ভিতরে দুইটা ফাটে, একটা ফাটে।
জি জি
এর জন্য ফাটার জন্য গালি দিবেন আমার মা বাবাকে, আমি এই ব্যবসা করি না, আমি সত্য কথা বলি।
জি,
যদি গনে খায়, যদি শাহ আলম furniture বেঁচে থাকে চেঞ্জ, কোনো অজুহাত চলবে না, চেঞ্জ।
দারুণ। জি
কালার যদি কোনো সমস্যা আমাদের পড়বে, আমরা মিস্ত্রি পাড়ায় ঠিক করে দিব, কিন্তু ফাটলে সার্ভিস ফ্রি, কিন্তু গালাগালি করা যাবে না।
জি, সার্ভিস ফ্রি। জি অবশ্যই পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং পিতলগুলো কত সুন্দর করে বসাইছে দেখেন।
এই যে দেখেন ভাই, খোদাই করে পিতলগুলো সুন্দরভাবে বসানো, এগুলো কিন্তু এরকম না উঠে যাবে, একদম দেখেন অরিজিনাল পিতল করা, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
না না, এগুলো নিকিল না, এগুলো অরিজিনাল পিতল করা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় চেয়ারের, বুঝতেই পারছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় চেয়ারের একটা স্পেশাল কোয়ালিটির শোকেস,
এই দেখেন শোকেসটা দেখেন ভাই রে ভাই, পুরাটাই একদম glass, ten milli glass থাকবে।
glass, ten milli glass থাকছে, সাইডেও জালি করা আছে,
এই যেমন সাইড দিয়ে দেখেন ভিউয়ার্স, জালি করা নকশা আছে দেখেন, এবং মাশাআল্লাহ দিলে ডিজাইনটা, এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দরভাবে করা।
এটা মাঝখানটা একটু কার করা আছে,
জি দারুণ।
এবং এটা ভিতরে ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
এই যে দেখেন ডিজাইন,
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা ভাইয়া একদম
এটার দাম একদম ষাট হাজার টাকা বেশি, আপনাদের জন্য পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স, একদম একদম বুঝতেই পারছেন নান্দনিক একটা প্রোডাক্ট, আর ভিতরে কিন্তু স্পটলাইটও দেওয়া হবে। জি
শোনেন, এইটা আপনি অন্য জায়গায় যান সত্তর পয়সা পঁয়ষট্টি, সত্তর পঁয়ষট্টি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, আর আমরা পাইকার, আমাদের অল্প হইলে আলহামদুলিল্লাহ।
জি, বিভিন্ন শোরুমে যখন আপনারা যাবেন, জি জি
আপনারা জানেন আমাদের অনেকগুলো শোরুম আছে, আমরা সীমিত লাভ করি। লাভ বেশি করলে আমাকে আমাদের বুক কাঁপে, মানে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো, এমন কিছু না।
জি জি
আমি সীমিত ব্যবসা করি, জানি সবার ঘরে মাল জানি পৌঁছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে দেখাবো, এরপরে এই যে খাটটা দেখাই, দেখেন খাটটা এস এম আর একটা বানাইছি, এটা আমরা লেকারে দিব, চলতেছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এরপরে ভাইয়া এই যে খাটটা যেটা আমরা দেখালাম bedroom set, এই যে দেখেন আরেকটা, এটাও লেকার হবে না ভাইয়া?
হ্যাঁ, লেকার আর র অবস্থা আছে, আপনারা নিতে পারবেন র অবস্থায়।
এটাও লেকার হবে, পিলার খাট র। এই যে দেখেন একদম, এটা কিন্তু কালার ছাড়া ভিউয়ার্স, কোনো ভেজাল নাই। দেখেন আপনারা কাটিং দেখেন, সব হাতে কাজ করা, এবং ফাইবারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই দেখেন আমার র অবস্থা রাখছে, আপনারা চাইলেই নিতে পারবেন।
এই যে দেখেন, জি দেখছেন কাঠটা দেখেন, দারুণ চমৎকার।
হ্যাঁ, দেখাই দিবেন, পরে আমরা কালার করে দিব। হ্যাঁ, এরপর একটা মাকড়সা মালের ডাইনিং টেবিল দেখাবো,
একটা মাকড়সা মডেলের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স,
এবং কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এবং কি বলবো মডেলগুলা দেখেন মাশাআল্লাহ।
দেখেন মডেলগুলো, কালার ভাই রে ভাই, কালারটা দেখেন, পায়াগুলো দেখেন একদম সলিড, সব সেগুন, সব সেগুন।
এটা শুধু গ্লাসটা বাদ দিয়ে সব সেগুন,
গ্লাস গ্লাস বাদ দিয়ে শুধু বাকি সবই সেগুন, বুঝতেই পারছেন।
সেগুন। এটা ছয় চার, ছয় চার, এটা টপ এসে ছয় সাড়ে পাঁচ ফিট, সাড়ে তিন ফিট।
ছয় চেয়ার, জি
এটার দাম কত বলবো?
কত বল দিবেন ভাই?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা হলে
মাকড়সা মডেলের ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভিউয়ার,
একদম কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর,
একদম রিজনেবল প্রাইস ফোরটি থাউজেন্ড। জি এরপর ভাই রে ভাই, কাজগুলা দেখেন মাশাআল্লাহ।
ফোরটি থাউজেন্ড। এরপর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া ডাইনিং ভাই, পায়াটা কয় ইঞ্চি ভাই?
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া। চেয়ারটা দেখেন ভাই রে ভাই, মাশাআল্লাহ।
এটা কাঠের একটা, এটা একটু ডিপ কালার করছি, এটা একটু হালকা কাঠ কালার করছি, মানে ধরেন যার যেটা পছন্দ হয়, হ্যাঁ, এবং যে যেটা পছন্দ করে।
জি এটা একটু লাইট কালার, জি আবার গোল্ডেনের টাচ আপ, যার যেমন প্রয়োজন। এই যে পিছন সাইডটা দেখেন কত সুন্দরভাবে পলিশ করা, সব লেকার ফিনিশিং,
এবং আমাদের আমাদের সামনে যে ফিনিশিংটা দেই, আমরা সামনে যে ফিনিশিংটা দেই, ভিতরে ওই ফিনিশিংটা আমরা দিই।
পিছনেও সেম ফিনিশিং, দারুণ। ভিক্টোরিয়া কাটিং দেখেন, একটা গ্লাস থাকবে, চমৎকার ভাই, ফাইবারগুলো একদম ভাইসা আছে মাশাআল্লাহ। এটা কয় পার্সেন্ট ছাড় আছে ভাই?
আমরা প্রতিটা কাঠই বাছাই করে আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট পর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই, কালারের গ্যারান্টি বিশ বছর।
জি দারুণ। এটা প্রাইস
এই ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় একদম not your দরাদরি, যদি দরাদরি করেন তাহলে আপনার আমাদের কাছে আসাও দরকার নাই, আর আপনাদের ফোনও দেওয়ার দরকার নাই।
একদম, জি আচ্ছা, একদম ভাইয়ারা কিন্তু সেলটা বেশি করে, লাভটা কম করে, ভিউয়ার্স বুঝতেই পারছেন।
আমরা সীমিত দামে মাল বিক্রি করি, লাভ করি। আপনারা না নিয়েন না, দরকার নাই, কিন্তু আমাদের পাইকারিরা নিয়ে যাবে, তার কাছে ঠিকই পঁচাশি আশি হাজার টাকা আপনি নিতে হবে।
জি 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 বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা আমাদের পাইকারি চলে। এইটা হ্যাঁ একদম পঁয়ষট্টি হাজার টাকা।
চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন ছয় চেয়ারের।
ছয় চেহার, ছয় চেহার, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি চমৎকার। এরপর
এরপরে দেখাবো একটা নান্দনিক মডেলের একটা ডাইনিং টেবিল।
নান্দনিক মডেল ডাইনিং টেবিল দেখেন viewers, marble top dining table, দারুণ।
ডাইনিং টেবিলের
এই যে দেখেন কাজটা দেখেন, চেয়ারের গদি করা, ভাই রে ভাই একদম soft solid foam।
এবং গদি করা ভেলভেট কাপড়ের Solid foam, এবং বসে মাশাআল্লাহ।
একটু ভাই একটু বসেন তো দেখাই আমরা। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, একদম পিঠের সাথে কিন্তু সুন্দরভাবে দেখেন মিলা গেছে, একদম হালকা কার্ভ করা, রাইট ভাইয়া?
হ্যাঁ, আর এটা আপনি বসার পরে খাবার যদি রুচি না থাকে তাও রুচি আইসা পড়ে,
দারুণ, রুচি আইসা পড়ে, যার যার খাইতে ইচ্ছা করে সেও খাবে। আর মার্বেলে কিন্তু এটা কিন্তু অরিজিনাল মার্বেল ভিউয়ার্স, মার্বেলে হাত দিলে একটা ঠান্ডা ফিল পাবেন আপনারা।
ফিল পারবে।
দারুণ চমৎকার। এই মার্বেল টপ ডাইনিং টেবিল প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনাদের দরাদরি not your দরাদরি, এটা বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই, এটা ভিতরে ফোম দেওয়া আছে, আর যা আছে তাই সেগুন কাঠ, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই এবং কালার গ্যারান্টি বিশ বছর।
জি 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 বিশ বছর,
এটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। এরপর
এরপর একটা ধানের শীষ ডাইনিং টেবিল দেখাবো।
ধানের শীষ ডাইনিং টেবিল দেখেন,
এই সেই ধানের শীষ, ধানের শীষ প্রচুর চলা চলতেছে এবং চলবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন কাঠের ফিনিশিং দেখেন চমৎকার।
এবং আমাদের আমাদের সাইজের কাজ দেখেন তো, মডেলটা একটু দেখেন তো, এক পার্সেন্ট মিক্স নাই।
জি পিওর সেগুন।
শাহ আলম furniture মিক্স দিয়ে বিক্রি করে না, শাহ আলম furniture ধোকাবাজি করে না মানুষের কাছে।
এই যে দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া। জি ছয় চেয়ার,
জি ছয় চার,
চমৎকার। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ছয় ফিট বাই, এটা মাফ করবেন, এটা সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট, এটার দাম চল্লিশ হাজার টাকা।
ছয় ফিট বাই জি সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট, চল্লিশ হাজার টাকা। চমৎকার। এরপর
এরপরে দেখাবো আরো একটা নান্দনিক মডেলের ডাইনিং টেবিল, Victoria dining table.
নান্দনিক মডেলের ডাইনিং টেবিল দেখেন, Victoria dining এর চেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। জি এই যে দেখেন পায়াটা, এই যে দেখেন, আর এই যে দেখেন ডাইনিং টেবিলের পায়াটা কয় ইঞ্চি ভাইয়া?
এবং পায়েটা একটু দেখান, পায়ের কাজগুলো একটু দেখান। এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং টপটা একটু দেখান মাশাআল্লাহ।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা। এই যে দেখেন টপটা দেখেন, দারুণ ফিনিশিং। আপনারা আসবেন ভিউয়ার্স, আসতে পছন্দ হবেই, ফিরে যাবেন না খালি হাতে, অবশ্যই নিয়ে যাবেন কিছু না কিছু। জি
এটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। চমৎকার এই ডাইনিং টেবিলটি পঁয়ষট্টি হাজার টাকা।
একদম স্পেশাল কোয়ালিটির একটা ডাইনিং টেবিল দেখাবো
স্পেশাল কোয়ালিটির একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা কি ডিজাইন ভাই?
আপনার।
ভাই রে ভাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই টপের কাজটা একটু দেখ, এই চেয়ারের কাজটা একটু দেখান
এই যে দেখেন চেয়ারের কাজটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
এবং চেয়ারটা একটু দেখান, এদিকে আসেন
এই যে দেখেন,
একটু, এই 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 মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখান তো,
এই যে দেখেন গোলাপ, একদম প্রস্ফুটিত গোলাপ ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
এবং পিছনের সাইডটা একটু দেখান ভাই,
এই যে দেখেন ফিনিশিং দেখেন, একদম ইটালিয়ান লেকার ফিনিশ।
এবং এই সাইডে এই সাইডের কাঠটা একটু দেখান
এই যে দেখেন এক বিন্দু পরিমাণ কোনো মিক্স নাই।
এবং এই টপটা একটু দেখান।
এই যে দেখেন, জি এই যে দেখেন পায়াটা দেখেন, টেবিলের পায়াটা দেখেন, চেয়ারের same to same.
আর একটা কি দেখাবো জানেন, টপের টপ টপটার পায়াটা একদম same to same, same to same, same to same.
এই যে দুইটা একসাথে যদি দেখেন, এই যে দেখেন মিলে গেছে এক দারুণ ভাবে।
আর এটার পায়াটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা এবং নান্দনিক।
আট ইঞ্চি ভাই রে ভাই। জি প্রাইসটা ভাইয়া পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম পঁচাত্তর হাজার টাকা।
একদম চমৎকার, একদম স্পেশাল একটি ডাইনিং টেবিল, নিউ মডেল।
দারুণ,
একদম দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল, ইউনিক মডেল।
ছাব্বিশের ইউনিক মডেল, বুঝতেই পারছেন ভিউয়ার্স। জি, এরপর ভাইয়া
এরপরে দেখাও একটা সোফা সেট,
সোফা সেটটা দেখেন ভাই, একদম ক্লাসিক একটা সোফা সেট, দারুণ। এই যে দেখেন, এর সাথে একটা টি টেবিলও পেয়ে যাবেন। জি, একটু ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে টু টু ওয়ান, এবং এটা হাতিলের কালার যেটা আছে না, হাতিলের কালার, এটা কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি দুইশো বছর।
এই যে ওয়ানটা দেখেন, একদম হাতিলের একটা সিল পাবেন। জি, দুইশো বছর।
এটা পঁচানব্বই পার্সেন্ট সারের এবং স্পেশাল কোয়ালিটি।
জি
আমাদের কিছু কাঠ থাকে, আমরা এই একদম বাটাম মাটাম দেখেন, একদম স্পেশাল কোয়ালিটি দেখেন।
জি, এই যে দেখেন সব সেগুন, সব সেগুন। এই যে দেখেন, এক ফোঁটা বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই।
এবং সাইডের কাজগুলো একটু দেখেন,
এই যে দেখেন সাইডের কাজটা দেখেন, এখানে কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
এটা আমাদের পঁচানব্বই পার্সেন্ট সার, স্পেশাল কোয়ালিটি বানানো, স্পেশাল কালার।
জি জি, পঞ্চাশ হাজার টাকা, চমৎকার।
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা। আর যদি এরপরে দেখো একটা ওয়ার্ডরোব,
জি দেখেন সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রপটা দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, একদম পিওর সেগুন কাঠ। এই যে কাঠটা দেখেন, ফাইবারটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এরপর
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা পঁয়ত্রিশ হাজার।
এরপরে দেখো একটা ফোম কাঠিন খাট, পিলার খাট,
ফোম কাটিং খাটটা দেখেন, পিলার খাট, এই যে দেখেন পিলারগুলো দেখেন কত সুন্দরভাবে কাটিং করা হয়েছে গোল করে। জি চমৎকার।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা বিছানা রয়েছে আঠারো মিলি বোর্ড, আঠারো মিলি বোর্ড গর্জনের বোর্ড, হাইসাগুলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ফুল চিটাগং সেগুন।
জি, আঠারো মিলি বোর্ড, গর্জন প্লাই। জি জি জি
আমরা যত যেখানে যেটা আছে সেই জিনিসগুলো আমরা বলে দিই, এটার সাথে কি দিব সেটাও আপনাদের বলে দিই।
জি জি,
আপনারা আসবেন, সেগুলো আবার লিখিতভাবে যেগুলো যেগুলো বলছে এগুলো আপনারা আমার কাছে বুঝে নিয়ে যাবেন।
অবশ্যই
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, একদম এক্সক্লুসিভ।
একটা গুলশান থেকে কিনতে যান নব্বই পঁচানব্বই এক লাখ, আমাদের কাছে ষাট হাজার টাকা, তাও মোটামুটি করে।
জি জি অবশ্যই একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা ইউনিক মডেলের সোফা সেট।
জি, এরপর ইউনিক মডেলের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, এই যে ফুল ভিউটা যদি আমরা দেখাই ভিউয়ার্স, একটা এটা কি টি টেবিলটা থাকবে ভাই?
হ্যাঁ, এই টি টেবিল থাকবে।
টি টেবিলটা দেখেন কত সুন্দর করে ডিজাইন, একটা ডয়ারও দেওয়া আছে।
এটা হচ্ছে,
এই যে দেখেন, এই যে দেখেন দারুণ।
এটার মডেলটা কি জানেন? এই যে
এবং পিছনে কিন্তু একদম সলিড কাঠ, পুরাটাই কাঠ, কোনো জি টু ওয়ান।
কাঠ, এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
এই যে ওয়ানটা দেখেন ভাই, একটু ওয়ানটাতে একটু বসেন, আমি একটু দেখাই।
একটু সাইজটা, সাইড একটু সাইডের কাজ এই মডেল একটু দেখেন,
এই যে দেখেন সাইজটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর এই যে সাইড দিয়ে দেখেন, ভাই রে ভাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এবং নিচে পায়া করা আছে।
নিচে কিন্তু পায়া করা আছে, এই যে দেখেন দারুণ। জি চমৎকার এই সোফা সেট ভাই, থ্রি টু ওয়ান, ছয় সিটের এই সোফা সেটটির প্রাইসটা কত?
এই মালটা যদি কোনো একদম আশি হাজার টাকা, আশি হাজার টাকা এটা আমাদের অর্ডার ছিল।
আশি হাজার টাকা, স্পেশাল কোয়ালিটি। জি
এটা নিবেন এবং কি বলে এবং দুইশো বছর ব্যবহার করবেন।
একদম ভিউয়ার্স বুঝতেই পারছেন স্পেশাল কোয়ালিটি।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখাবো, দেখেন
ভাই এই যে দেখেন ড্রেসিং ইট মডেল, ভাই রে ভাই,
না, এটা আপনার এস মডেলের বলা হয়,
এস মডেলের সাথেই দেখেন, এটা কি সেট ভাইয়া?
এটা এস মডেল। এটা একটা সেট আছে, এটা bedroom set আছে, চালিয়ে নিতে পারবেন।
জি একদম দেখেন ড্রেস।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন, কালার ইটালিয়ান লেকার এবং ওয়াটার গ্রুপ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
জি জি
এই মাঠে যদি কেউ নিতে চায় দাম মাত্র একদম পাইকারি রেট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা একদম।
একটা টু পার্টের আলমারি দেখাই ভাই দেখেন, এবং আলমারির ফিনিশিংটা একটু দেখেন, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন আলমারিটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ, চল্লিশ হাজার। এরপর
একদম স্পেশাল কোয়ালিটির একটা খাট দেখাই ভাই দেখেন, এবং খাট দেখেন, কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, মডেল দেখেন, নান্দনিক।
এই যে দেখেন খাটটা দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই একদম ফোম কাটিং।
এই মালটা যদি কেউ নিতে চায়, এটা বিছানাগুলো আঠারো মিলি বোর্ড এবং কাঠ কাল কাঠে কাঠ কালার লেকার করা, এটা দাম চল্লিশ হাজার টাকা।
জি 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 চল্লিশ হাজার টাকা। এরপর
একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখাই দেখেন,
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, জি ছয় চেয়ার মাত্র চল্লিশ হাজার টাকা।
এবং এটা ছয় চেহার, এটা দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপর
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখায়, তুর্কি মডেল।
তুর্কি মডেলের ডাইনিং টেবিল, এই যে দেখেন,
এই দেখেন আমাদের চেহারাটা একটু দেখান, এই দেখেন জালির সাথে জালি ফিটিং করা, এই দেখেন এইটার সাথে এইটা ফিটিং করা, এবং চেহারার সাথে চেহার টেবিলের ফিটিং করা, দেখেন ফিটিং করা।
এই যে দেখেন একদম, এই যে জালি, এই যে জালি, জি একদম, এই যে দেখেন একদম পায়ার সাথে পায়ার ফিটিং দেখেন মিলছে একদম। জি দারুন,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। জি জি এরপর
চল্লিশ হাজার টাকা হলে এই মালটা আপনি নিতে পারবেন। একটা থ্রি পারে আলমারি দেখাই ভাই দেখেন,
থ্রি পার্টের আলমারি ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন ভাই রে ভাই,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র ষাট হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা। চমৎকার একটি আলমারি, এস মডেলের খাট, এই যে দেখেন
একটা এস মডেলের খাট দেখাই ভাই দেখেন, এবং এটা হচ্ছে তিন ইঞ্চির ভিতরে করছি, তিন ইঞ্চি head side leg side same to same, পিছনেও সেগুন কাঠ।
তিন ইঞ্চি, জি
এখানে এটা হচ্ছে হাইস হচ্ছে দেড় ইঞ্চি মোটা এবং এটার দাম চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা।
একটা টু পার্টের আলমারি দেখাই ভাই দেখেন,
টু পার্টের আলমারি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফুল ভিউটা দেখাই,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
চমৎকার। জি
এবং আমার হাতটা পিছলে যেতেছে।
এই যে একদম পিছলা যায় হাতটা, বুঝতে পারছেন, লেকার ফিনিশিং, ইটালিয়ান লেকার
এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
একদম চল্লিশ হাজার। এরপর
একটা স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাই ভাই দেখেন,
এই স্পেশাল কোয়ালিটির একটা শোকেস, ভাই রে ভাই দেখেন,
আপনার পছন্দ হইতেই হবে।
এই যে ভিতরের কাঠগুলা দেখেন, বাইরের কাঠ দেখেন, সব সেগুন, দারুণ। জি
এবং পায়েটা দেখছেন কত সুন্দর ভাই,
এই যে দেখেন ভাই, একদম নিত্য নতুন ডিজাইন নিয়ে কিন্তু ভাইয়ারা আসতেছে।
এবং একটু নিচের কাজগুলো একটু দেখেন, এই পাশে জালি করা ভাই, একটু জালিটা একটু দেখান, এই পাশে জালি করা আছে দেখেন,
এই যে দেখেন, এই যে জালিটা দেখেন, আমি একটু দেখাই জালিটা, এই যে দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা থাকে ভাই রে ভাই, একদম পিওর চিটাগাং সেগুন, একদম নতুন ডিজাইন, ইউনিক,
একদম ইউনিক। এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, এদিকে সাত ফিট এদিকে সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট, জি
এই মালটা যদি কেউ নিতে চায় একদম ষাট হাজার টাকা।
একদম ষাট হাজার টাকা ভিউয়ার্স, নান্দনিক এই শোকেসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র শাহ আলম ফার্নিচার। এরপর
নাদিয়া মডেলের আরেকটা ডাইনিং টেবিল দেখাই,
নাদিয়া মডেলে দেখেন গদি ডাইনিং, ভাই রে ভাই দেখেন, এই যে দেখেন,
একদম স্পেশাল কোয়ালিটি, গদি দেওয়া এবং এটার কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা মন জুড়ে যাবে,
ভাই দেখেন কত সুন্দর, একদম ফোম, সলিড ফোম দেখেন, সফট, এবং এখানে কিন্তু রাউন্ড করা আছে চমৎকারভাবে।
একদম অরিজিনাল ফোম করা। এবং চেহারে পায়ের টেবিল, চেহারের পায়ের টেবিল একদম সেম টু সেম।
পায়াটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দুইটাই সেম। জি প্রাইসটা ভাইয়া
এটি যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
একটা সিম্পলের ভিতরে শোকেস দেখায়, সিম্পল।
দারুণ একটা সিম্পলের ভিতরে শোকেস দেখেন ভিউয়ার্স, দারুণ। এই যে দেখেন নিচেও কিন্তু পাল্লা করে গ্লাস দেওয়া আছে। জি
এবং এই পাল্লাটা কয় ইঞ্চি মোটা জানেন?
এই যে দেখেন ভাই রে ভাই, দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি মোটা। এবং ভিতরে বাহিরে উপরে নিচে তলে পিছন বাদ দিয়ে সব সেগুন কাঠ।
সব সেগুন,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
দেড় ইঞ্চি মোটা পাল্লা, দেড় ইঞ্চি মোটা
এই যে দেখেন দেড় ইঞ্চি ভাই, দরজা দরজা পুরা চমৎকার।
দরজা।
এরপর
এরপরে দেখাবো একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল
এই যে দেখেন ইউনিক মডেলের ডাউন ডিজাইনের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন,
এবং নিউ ক্যাটালগ।
নিউ ক্যাটালগ, এই যে দেখেন চমৎকার।
এটা ছয় চেয়ার, এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
জি
দাম মাত্র মাত্র কত বলবো, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে এখানে কিন্তু ফুলের টপও রাখতে পারেন, বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই।
ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন।
এটা ভিতরে ভিতরে গামারি বাইচে সেগুন এবং এটা সাড়ে চার ফিট
জি এই যে দেখেন কাজগুলো দেখেন,
এবং এটা Belgium glass.
Belgium glass, crystal clear, একটা টেবিল আছে
একটা বসার table আছে, এ বৈশা সারাদিন খালি সাজবেন,
চমৎকার, এক পাশে পাল্লা করা আর এক পাশে কিন্তু তিনটে ডয়ার আছে, মাঝখানে একটা ডয়ার আছে।
দর করা।
দারুণ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। প্রাইসটা ভাইয়া
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হেড সাইডের দেখেন ডিজাইনটা দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই জিনিসটা নিতে পারবেন।
এরপরে দেখাবো একটা হরিণ এর কইজা,
জি হরিণের কলিজা, ওরে ভাই রে ভাই দেখেন একদম রাজকীয় ডিজাইন, মাশাআল্লাহ।
হরিণ এর কইজা। এটা আমরা গত ভিডিওতে একটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আবার এই এই এখন আবার তৈরি করে নিয়ে আসি।
জি নতুন একটা তৈরি করে নিয়ে আসছেন ভাই, কি ওজন দেখেন
এবং চেহারটা মাশাআল্লাহ, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ,
ভাই রে ভাই দেখেন চমৎকার,
এবং পায়ের একটু দেখান, আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা,
আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, দারুণ।
এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর, দারুণ। প্রাইসটা ভাইয়া
এই মালটা যদি কেউ নিতে চায় দাম হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট ভিউয়ার্স। এই যে মাঝখানে ডিজাইনটা দেখেন, জি একদম সিম্পল এক কালারের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স।
এরপরে দেখাবো একটা গোল্ডেন সারা ডাইনিং টেবিল, এক কালারের ডাইনিং টেবিল, এবং এইটা হচ্ছে ছয় চেহার, এটা ভিক্টোরিয়া, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়া করা।
জি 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 জি
এবং এই মালটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর একটা সোফা সেট দেখাই ভাই, দেখেন,
এই যে দেখেন সোফা সেটটা ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, দারুণ একটা ডিজাইন। এবং নিচেও দেখেন খুব সুন্দর সিম্পল একদম, জায়গা আছে নিচে কিন্তু চমৎকার।
হ্যাঁ সুন্দর, এটা ইটালিয়ান লেকারে করা।
জি
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই সোফাটি নিতে পারবেন।
এছাড়াও আমাদের অনেক মাল আছে, খাট আছে, ডাইনিং টেবিল আছে, সোফা আছে, আমরা দেখাইতে পারি নাই।
এই যে দেখেন কি লাগবে আপনার সব কিছু পেয়ে যাবেন।
আমাদের জি আমাদের ভিডিওটা বড় হয়ে যায়।
জি
furniture লাগলে শাহ আলম furniture আসবেন, furniture নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আমাদের এই ঠিকানা হলো উত্তরা, উত্তরা উত্তরা এসে বলবেন উত্তরা রানাভোলা বাবনাটেক নতুন রাস্তা, নতুন রাস্তায় আমাদের এই দোকানটা।
জি জি
যদি না চিনেন আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার একদম কোয়ালিটি সম্পূর্ণ সেগুন কাঠের পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ যাই বলেন একদম পিওর পিওর চিটাগং সেগুন কাঠের ফার্নিচার চাইলে অবশ্যই চলে আসবেন আপনারা শাহ আলম ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট সেল দিচ্ছে। এছাড়াও আপনাদের যে কোনো প্রোডাক্ট যে কোনো ডিজাইনে আপনাদের প্রয়োজন হলে অবশ্যই নিতে পারবেন তাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।